বাজার থেকে আমরা নিয়ে চলে এসেছি একটা গোলাপি কাঁঠাল কলমের।
কাঁঠাল ধরেও আছে,
একটা মুচি ধরেছে, থাকবে কিনা জানি না।
থাকবে না বলে মনে হয়। আর এটা কলমের গাছ, এই যে এইখানটা এবার দেখে নিতে হবে,
হ্যাঁ, ওটা তো গুটি ওখানে করেছে।
এখানটায় গুটি হবে। এইখান থেকে যদি আবার নতুন বেরোয় তখন নিচ থেকে ওটাকে কেটে দিতে হবে।
নতুন ডাল বেরোয়, নিচ থেকে বেরোলে ওগুলো কেটে দিতে হবে। চলুন, আমাদের বাগানে তো অনেক রকমের ফলের আছে গাছ, কাঁঠালটাই ছিল না, ছিল একটা বীজের কাঁঠাল আছে ওখানে, অনেক বড় হয়েছে।
বীজের কাঁঠাল আছে
এটা কলমের পিঙ্ক কাঁঠাল ছিল না আমাদের।
না, পিঙ্ক কাঁঠাল না, এটা বসাবো আমরা ফলের ট্রেতে।
চলুন দেখা যায়, দেখি। কাটার পর্ব চলছে। খুব এই গ্রো ব্যাগটা খুব মোটা না এটা? চলুন এবার বসানো যাক।
এখানে আমি কিছুটা প্রচুর আছে,
এটা আমাদের ম্যাক্সিমাম পাতা পচা দিয়েই তৈরি সব, আর অল্প গার্ডেন সয়েল দিয়েছি।
সবটাই পাতা যেহেতু ঢোকাচ্ছি পচে যাচ্ছে।
মাঝখানে একটু ফুটো করে দাও, দিয়ে ঢুকিয়ে দাও।
মাঝখানে
হ্যাঁ, তো কমপ্লিট একটা গাছ পুঁতলাম, এখনও অনেক গাছ এখানে পোতার আছে। এই দেখুন পুরো সবেতে একটা করে গাছ যাবে।
মাটি খুব কম লাগে।
তো আর একটা গাছ বসানো চলছে। এই কাগজ ফুলটা প্রচুর হয়, সারা বছর হয়। আগুনের কালার না এটা?
এটা আমরা টবে দিয়েছিলাম ছাদে।
নিয়ে যেতে পারবে তো? যা ভারী,
হ্যাঁ ভারী হয়েছে, ওই জন্যই তো আমি কথা বলছিলাম।
নিয়ে যাও। 3 নম্বর গাছ পোতা হচ্ছে এটা। এটা হচ্ছে পাউডার পাফ।
মাটিটা
4 নম্বর গাছ যাচ্ছে, এটা হচ্ছে লাল আর কালো জবা। মানে মাটিটা এতটাই নরম, মানে পাতা পচা দিয়ে হয়েছে, বসিয়ে দিচ্ছে আর ভেতরে ঢুকে যাচ্ছে। তো আর একটা পাউডার পাফ যাচ্ছে, এটা দেশি, ছোট সাইজের। এদিকে মুখটা করো, এদিকে মুখটা করো। খুব সুন্দর ফুলগুলো হয় এটা না? দিয়ে দাও, ওখানে করাই আছে।
আমাদের এখানে সব রান্নাঘরের কিচেন ওয়েস্টও কিন্তু প্রতিটা টবে দেওয়া হয়েছে। সব কিছু অর্গানিক, আমরা কিছু ফেলে দিই না। এই পুরো বাগানটাই কিন্তু কিচেন ওয়েস্টেও অনেক দেওয়া হয়েছে, সবেতেই কিচেন ওয়েস্ট দিয়েও গাছ হয়েছে। যাচ্ছে একটা হচ্ছে চাইনিজ রঙ্গন,
এখানে একটা ইয়ে আছে
অলরেডি একটা তোমার ওই কী ফুল জানো, বেলি, বেলি না আরে ছোট বেলি।
বেলি, এই ছোট্ট বেলিগুলো না, রঙ্গনটা এদিক থেকে বেরোচ্ছে, দেখেছিস?
বেরোচ্ছে, কচাচ্ছে, গরম পড়বে আর কচাবে। ওইদিকে কিছু গাছ লাগানো হয়েছে, এইবার আমাদের ওইদিকে এখনও ফলের ট্রে লাগানো আছে, ওখানে কিছু গাছ দেবো। এই জায়গাটা এখন একটু রুক্ষ সূক্ষ্ম লাগছে, কিন্তু গরম পড়তেই পুরো ভরে যাবে গাছ। এই আম গাছটাকে লাগানো আছে, এই দেখো এই আম গাছটাকে ধরেছে
হ্যাঁ,
পাতার
ফুল আমি করেছি।
লেবু গাছ ফুল আছে, ভুল করেছো,
তুই
কেউ কাটতে পারলো না। ও কি আর
ভিডিওটা করছিস তো?
হচ্ছে। এই লেবু গাছটা একটু ধরতে হবে এখানে।
এটাকে এইদিকে দে,
হ্যাঁ ওটা ওদিকে দাও, দিয়ে দাও। আরে আগে মাছটা খালি করতে পারবে না।
এখানে দেবো?
ভালো হবে তো। এখানে আরেকটা কাগজ ফুল আছে এখানে,
হুম, দেখে ওইদিকে।
ওই
হুম, লঙ্কা পাতা আর ওই
টানা জল দিয়ে যেতে হবে কিন্তু গাছগুলোকে, ঠিক আছে?
এটা তো বন্ধ করে দিলাম এই ডালগুলো। একটু ভিজিয়ে রাখবে, কোনটা কাটতে হবে বলে দাও। এটাকে দাঁড়াবে পুরো এটা।